Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি বানিয়ে দেখাবো মশলা ভরা বেগুন। এই মশলা ভরা বেগুনটি বানানোর জন্য আমি এখানে 4 পিস বেগুন মাঝখান দিয়ে কেটে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি আধা কাপ বেসন, একটা বড় সাইজের পেঁয়াজ, এটা আমি টুকরো টুকরো করে কেটে রেখেছি, একটা ছোট্ট সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, নিয়ে নিয়েছি রসুনের পেস্ট, আধা কাপ টক দই, বাদাম, মৌরি, কস্তুরি মেথি আর গোটা জিরা। এবার আমি গ্যাসটি অন করে নেব। কড়াইটি গরম হতে দেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার বাদামগুলো আমি ভেজে নেব। এটা হালকা করে ভেজে নিতে হবে লো ফ্লেমে। এটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি বেসনটা ভেজে নেব। এটা আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এটা হালকা করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদের গুঁড়ো আর 1 স্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার এটাকে আমি মিক্সড করব। এটা একটু মিক্সড করে নেব। এটা লো ফ্লেমে ভাজতে থাকতে হবে। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
ভেজে রাখা বাদামটা আমি গ্রেট করে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 স্পুন সরিষার তেল। এবার এটা ভালো করে মিক্সড করে নেব। এটা আমার ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটা একটু মেখে নিতে হবে। মশলাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি যে বেগুনগুলো কেটে রেখেছিলাম এক এক করে সব বেগুনের মধ্যে এই মশলাগুলো ভরে দেব। আস্তে আস্তে মশলাগুলো সুন্দর করে ভরে দিতে হবে, যেন বাইরে বেরিয়ে না যায়। এভাবে চেপে চেপে ভরে দিতে হবে। এক এক করে সব বেগুনের মধ্যে ভরে দেব। এইভাবে চেপে চেপে ভরে দিতে হবে। আর এর গায়ে যে মশলাগুলো লেগে আছে সেগুলো সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে, নয়তো এগুলো পুড়ে যাবে। এগুলো আমার সবগুলোর মধ্যে ভরা হয়ে গেছে। এবার যে মশলাটা বেশি হয়েছে এটা আমি যে টক দইটা নিয়ে নিয়েছিলাম এটার মধ্যে দিয়ে দেব। 1 স্পুন হলুদের গুঁড়ো অ্যাড করব আর 1 স্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা অ্যাড করব। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। এটা ভালো করে মিক্সড করে নিতে হবে। এটা আমার মিক্সড করা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো এক একে ভেজে নেব। কড়াইটা আমি অন করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা আমি গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে এসছে। এবার বেগুন আমি এক একে দিয়ে দেব। এটা বেশি নাড়াচাড়া করব না, এটা লো ফ্লেমে আমি ভাজতে থাকবো।
এটা আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা খুলে এবার আমি বেগুনগুলো পাল্টিয়ে নিচ্ছি। বেগুনগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। আবার 1 মিনিটের জন্য আমি ঢাকাতে রেখে দেবো। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি গ্রেভি বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি গোটা মৌরি আর কস্তুরি মেথি। এবার একটু নাড়াচাড়া করব। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। এবার এটা ভালো করে মিক্সড করতে হবে। এটা লো ফ্লেমে ভাজতে থাকতে হবে। এটা ব্রাউন কালার আসার জন্য ওয়েট করব। পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো টক দইটা। এবার এটা একটু নাড়িয়ে নেব। এটা আমার ভাজা ভাজা হচ্ছে। দিয়ে দেবো আমি একটু পানি।
এবার ভেজে রাখা বেগুনটা আমি দিয়ে দেব। আর 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি, এটা আমার প্রায় হয়ে এসছে। এবার এটার মধ্যে আমি হাফ স্পুন গরম মশলা দিয়ে দেব। এবার এটা আমি একটু নাড়াচাড়া করব। এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।